শুভ সকাল। মৃদু মন্দ বাতাস দিয়ে আবারও আরেকটি নতুন দিনের সূচনা, আরও একটি কর্মব্যস্ততাময় দিন। জানেন, গ্রীষ্মের সৌন্দর্যটা না এখানে এত বেশি, মনে হয় সারাদিন বসে বসে সৌন্দর্য দেখি, কিন্তু তা কি আর হয় বলেন? কত ব্যস্ত, মাঝে মাঝে বড্ড আফসোস হয় যে ব্যস্ততায় ব্যস্ততায় সামারটা চলেই যাচ্ছে। আর কয়টা মাস, তারপরে আবার সেই চারিদিকে শুভ্র সাদা, কোথায় যেন হারিয়ে যাবে এই সবুজ। সকাল সকাল উঠে নিজের জন্য ব্রেকফাস্ট রেডি করেছি, মেয়ের জন্য রেডি করেছি একটা সিদ্ধ ডিম, একটা চ্যাডার চিজের ক্রসেন্ট আর একটা ব্রেড পিৎজা দিয়ে দিয়েছি। যাই হোক, মেয়ে তো আর সবগুলো খাবে না, কিছু কিছু অংশ পোর্শন করে খাবে ওর যতটুকু পছন্দ। ডিমটা খুব জোর করে পুরোটা খাওয়ানো হবে। তো আমার হাতে আসলে সময় নেই, আমাকে জবে চলে যেতে হবে। বড়জোর যে কোনো একটা পোর্শন আমি ওকে খাইয়ে যাওয়ার চেষ্টা করব, বাকিটা ওর বাবা দেখে নিবে। তো আমি আরিফের জন্য নাস্তা রেডি করে গিয়েছি, আরিফ উঠে গরম করে খেয়ে নিবে।
ওকে মা, থাকো তাহলে। হ্যাঁ
মা থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, দেখো না, হ্যাঁ বাবাকে অ্যালার্ম দিয়ে দিয়েছি।
ওকে, দেখে কয় মিনিট অ্যালার্ম দিছো? লাইক কোনো লং টাইম।
হ্যাঁ, একটু লং টাইম, বেশি সমস্যা না, 1-2 ঘন্টা, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তুমি যাও, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
লাইট অফ করে দাও মা। হ্যাঁ, আমি লাগাই দিই। হ্যাঁ, আল্লাহ হাফেজ মা, বাই বাই।
মেয়েকে এভাবে রেখেই রওনা দিলাম। আসলে কি যে হয়েছে আজকে, বায়না ধরেছে ডে কেয়ারে যাবে না। আরিফ বাসায় আছে যদিও, ঘুমাচ্ছে, বাট মেয়েকে এভাবে রেখে আসতে না বড্ড মায়া লাগে, একটুও ভালো লাগে না, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
ড্রাইভিং ট্রেনিং নিচ্ছি। বাংলাদেশের চাইতে এখানে অনেক কিছু ডিফারেন্ট। সেটা হচ্ছে এখানে স্টিয়ারিং হুইল থাকে বাম পাশে, বাংলাদেশে থাকে ডান পাশে। এখানে রাস্তার ডান পাশ দিয়ে চলতে হয়, বাংলাদেশের রাস্তার বাম পাশ দিয়ে চলতে হয়। এখানে অনেক সিগন্যালের বিষয় আছে, যেখানে বাংলাদেশে কোনো সিগন্যাল ট্রাফিক পুলিশই মেনটেন করে। আসলে নিজেকে কোনো কিছু করতে হয় না, থামার সিগন্যাল এবং চলার সিগন্যাল ট্রাফিক পুলিশরাই দেয়। বাট এখানে স্কুল জোন, প্লে জোন, তারপর pedestrian crossing, red light, green light, yellow light, then recommended speed, maximum speed, তারপর construction zone, so many things to consider. আসলে মার্জিংয়ের নিয়ম কেমন, হাইওয়েতে কীভাবে গাড়ি চালাতে হবে, রেসিডেন্সিয়াল এরিয়ায় কত স্পিডে গাড়ি চালাতে হবে, স্কুল জোন এরিয়ায় কখন গাড়ি চালানো যাবে, কোথায় পার্কিং করা যাবে, কোথায় পার্কিং করা যাবে না, lots of rules and regulations. So driving ট্রেনিংটা মাস্ট এখানে।
জব শেষে বাড়ি ফেরার পালা। ঘড়িতে এখন বাজে রাত 8টা। যখন বাসায় ফিরি তখন যে কি একটা শান্তি অনুভূতি হয় বলার মতো না। আমার কলিগরা কি বলে জানেন, যে বাসায় যখন ফেরার সময় হয় সবচেয়ে বেশি খুশি হয় নাফিসা। আসলেই হবই না কেন বলেন, ঘর যে এক পরম শান্তির জায়গা। আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে না একটা জিনিস শেয়ার করি। আমি যে পথ দিয়ে জবে যাই সে পথে না অনেকগুলো চেরি গাছ আছে, সারি সারি চেরি গাছ। তো গতদিন যারা আপনার ভিডিও দেখেছেন, আমি তো চেরি ফল আপনাদেরকে দেখিয়েছি, আজকে দেখাবো সেই চেরি গাছটাই। এটাকে বলা হয় পার্পেল চেরি স্যান্ড। এটা একটা হাইব্রিড জাতের চেরি আসলে। দেখেন গাছের পাতা সহ ফল সবই কিন্তু একদম ডিপ পার্পেল কালার, সেজন্যই এই চেরিটাকে বলা হয় পার্পেল চেরি স্যান্ড। ভীষণ সুন্দর না? আমাদের দেশে এক ধরনের ইনডোর প্ল্যান্ট আছে বা পাতাবাহার যে গাছটা, সেটার মতো অনেকটা লাগছে না? এরকম কিন্তু আমরা ইনডোর প্ল্যান্ট দিয়ে আমাদের বাংলাদেশে বাসা সাজিয়ে থাকি, তাই না? তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগে এই গাছটা। যখন আমি এই পথ দিয়ে যাই তাকিয়ে তাকিয়ে দেখি। তো ভেবেছিলাম আপনাদের জন্য একদিন একটু ভিডিও করে নিব, আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যাই, টাটা, নাহলে আবার বাস মিস হয়ে যাবে। <laughs>